আশ্চর্যবদ পশ্যতি কশ্চিদেনমাশ্চর্যবদ বদতি তথৈব চান্য আশ্চর্যবচ্চৈনমন্যঃ শৃণোতি শ্রুত্বাপেনং বেদ ন চৈব কশ্চিৎ। জীবাত্মাকে কেউ কেউ আশ্চর্যবৎ দর্শন করেন, কেউ আশ্চর্যভাবে বর্ণনা করেন, আবার কেউ কেউ আশ্চর্য জ্ঞানে তত্ত্ব শ্রবণ করেন, আবার অনেকে শুনেও তাকে বুঝতে পারেন না। জীবাত্মার স্বরূপ সম্বন্ধে এই প্রকার যে ভ্রম, তার থেকে এই জড়বাদ, অনিত্য চৈতন্যবাদ, কেবলাদ্বৈতবাদ এরকম অনর্থ প্রসূত হয়েছে। অতএব শ্রী ভগবানের মুখে এই আত্মতত্ত্ব সম্বন্ধীয় এই উপদেশ শ্রবণ করে অর্জুন যখন শোক নিবারণের জন্য যথার্থ আত্মজ্ঞান লাভের অক্ষমতা জানালেন, তখন ভগবান তাকে বললেন যে হে অর্জুন, এই আত্মতত্ত্ব জ্ঞান অতিশয় দুর্গেয়, আশ্চর্যজনক, এটা সকলে অধিগত করতে পারে না। জীবাত্মা কিরম না, জীবাত্মা বিজ্ঞান আনন্দ স্বরূপ, কিন্তু পরমাণু স্বরূপে এই বিভিন্ন দেহ সম্বন্ধ লাভ করেও তিনি দৈহিক বিকারযুক্ত হন না। বহু প্রকার বিরুদ্ধ, আশ্চর্যবৎ, অদ্ভুত সাদৃশ্য সঙ্গে অবস্থিত এই মদুপদিষ্ট জীবকে কেউ কেউ স্বধর্ম অনুষ্ঠানের দ্বারা চিত্তশুদ্ধি করে সদ্গুরুর অনুগ্রহে কৃপায় এই জ্ঞান লাভ করেন, আত্মতত্ত্ব দর্শন করেন বা অনুভব করেন। কঠ উপনিষদেও পাওয়া যায়, শ্রবণে আপি বহুর্ভির্য ন লভ্য শৃণ্বন্তোপি বহব জং ন বিদু। অর্থাৎ সেই আত্মা অনেকেরই শ্রবণ গোচর হয় না, আবার শ্রবণ করেও বহু লোক তাকে অনুভব করতে পারে না, কারণ কুশল বক্তা অর্থাৎ এই আত্মতত্ত্ববিদ উপদেষ্টা খুবই দুর্লভ। যদি সেই রকম উপদেশটা লাভ করা যায় তাহলে শিষ্য ইয়ার জ্ঞাতা অতিশয় দুর্লভ, এমন বলছেন। এই জীবাত্মার তত্ত্বজ্ঞান এইরকম আশ্চর্য বলেই নানা প্রকার ভ্রমযুক্ত মতবাদ প্রচারিত হচ্ছে, মানব বুদ্ধি বিপন্ন হচ্ছে, বহু অনর্থ উৎপথ ধর্ম জগতে প্রবেশ করছে, এমন কথাই বলছেন।